নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কোনো জব নোটিফিকেশান নিয়ে আলোচনা করব না। আধার কার্ডের একটি নিউ আপডেট এসেছে, যেটা আপনাদের জানা অবশ্যই জরুরি, কারণ আপনারা বিভিন্ন ইন্টারভিউর যখন ফর্ম ফিল আপ করেন অনলাইন পোর্টালে, তখন কিন্তু আপনার আধার কার্ডটা সেখানে লাগে। তো সেই জন্য যে একটি মেইন ইম্পর্ট্যান্ট আপডেট এসেছে, আধার কার্ডের ডেমোগ্রাফিক আপডেট, এটা কিন্তু বর্তমানে ফ্রিতে হচ্ছে এবং আপনি অনলাইনে কিন্তু ঘরে বসে সেটা করে নিতে পারবেন। তো সেটা আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ বিষয় ডিসকাস করব, কীভাবে আপনারা সেটা ঘরে বসে করতে পারবেন। এবং বন্ধুরা, এটা কিন্তু সবার করতে হবে না, যে সকল আধারের এই প্রবলেমটা দেখাচ্ছে, কীরকম প্রবলেম দেখাচ্ছে, তাদের কিন্তু এটা করতে হবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে বন্ধুরা, আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনাকে আসতে হবে। এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে মাই আধার বলে একটা অপশান রয়েছে। এটার নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট একটা অপশান রয়েছে, আপনাকে ডকুমেন্ট আপডেটে ক্লিক করতে হবে। ডকুমেন্ট আপডেটে ক্লিক করার পর এখানে আপনার সামনে লগ ইন বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাকে কিন্তু লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনার যে আধার কার্ড নাম্বারটা রয়েছে, এখানে আধার কার্ড নাম্বার বসাতে হবে। তারপর ক্যাপচার বসিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, সেখানে একটা 6 ডিজিটের ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে লগ ইন করতে হবে। এখানে হচ্ছে মূল ইম্পর্টেন্ট বিষয়টা। এখানে লগ ইন করার পর যদি এইরকম দেখায়, উপরে দেখতে পাচ্ছেন রেড কালারে এখানে লেখা রয়েছে your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and proof of address document. যদি এরকম দেখায় তাহলে কিন্তু আপনার ডেমোগ্রাফিক যে আপডেটটা এটা করতে হবে। 14/3/2024-এর পরে যদি আপনারা করেন তাহলে কিন্তু এখানে আপনার পেমেন্ট করতে হবে। আর বর্তমানে কিন্তু এখানে পুরো ফ্রিতে করতে পারবেন। আর যাদের বন্ধুরা এখানে এরকম দেখায় না, আপনারা কিন্তু না করলেও চলবে, ঠিক আছে। নেক্সট, এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট বলে একটা অপশান রয়েছে, আপনাকে কিন্তু ডকুমেন্ট আপডেটে ক্লিক করতে হবে। ডকুমেন্ট আপডেটে ক্লিক করার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনটা দেওয়া হয়েছে, the service is free for cost till 14/3/2024, অর্থাৎ এই ডেটের আগে যদি করেন তাহলে কিন্তু ফ্রিতে করতে পারবেন। আপনাকে একটু নিচে স্ক্রল ডাউন করে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনার যে ডিটেলসগুলি রয়েছে এটা অটোমেটিক চলে আসবে। এখানে আপনার নাম আসবে, জেন্ডার, ডেট অফ বার্থ, তারপর অ্যাড্রেস। যদি আপনার অ্যাড্রেসে কোনো রকম ভুল থাকে আপনি কিন্তু এখানে কারেকশানটা করতে পারবেন, এখানে অপশান রয়েছে। তারপর এখানে ডিক্লারেশনটা I verify, এখানে যে ডিক্লারেশনটা রয়েছে এটা টিক করে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে।
নেক্সটে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে 2 MB-র নিচে JPEG অথবা PNG অথবা PDF আপনার একটা ডকুমেন্ট কিন্তু এখানে আইডেন্টি প্রুফ হিসাবে এখানে আপলোড করতে হবে। এখানে আপনি কোন কোন ডকুমেন্ট আপলোড করতে পারেন এখানে অপশান রয়েছে, যে কোনো একটি করলেই চলবে। আপনার মাধ্যমিকের মার্কশিট অথবা প্যান কার্ড অথবা আপনার পাসপোর্ট অথবা আপনার রেশন কার্ড, যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করলেই চলবে, অথবা SC, ST, OBC, তারপর স্কুল লিভিং, নেক্সট এখানে রয়েছে ভোটার আইডি, যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি আমার প্যান কার্ডটা এটা এখানে আপলোড করে নিচ্ছি। এখানে প্যান কার্ডটা অনলাইন পোর্টালে এখানে আপলোড করে এখানে নেক্সটে যখন আমরা ক্লিক করব, এখানে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ শো হবে, please confirm your demographic details in document. এগুলি দেওয়ার পর এখানে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্টের ভেতর 0 রয়েছে, বর্তমানে আপনার কোনো টাকাই কিন্তু লাগছে না, আপনি পুরো ফ্রিতে কিন্তু এখানে করতে পারছেন। এখানে ট্রানজ্যাকশান ডিটেলস রয়েছে, তারপর পেমেন্ট ডেট অ্যান্ড টাইম সম্পূর্ণ ডিটেলস রয়েছে। নেক্সট এখানে আপনার ডাউনলোড অ্যাকনোলেজমেন্টের ভেতর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে পুরো পিডিএফটা চলে আসবে এবং এখানে পুরো ডিটেলস থাকবে। তো এভাবে কিন্তু যাদের ডেমোগ্রাফিক আপডেট এখন পর্যন্ত আপনারা করেননি, আপনারা কিন্তু এটা করে নিতে পারেন। এটা কিন্তু সকলের জন্য নয়, আমি আপনাদেরকে বলে দিয়েছি যখন আপনার রেড কালারের লেখা থাকবে যাদের সেখানে আপলোড করার অপশান থাকবে তারাই কিন্তু এখানে আপলোডটা করতে হবে। তো আশা করি বন্ধুরা আধার কার্ডের এই আপডেট সংক্রান্ত ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।